গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে হলো পৌষ সংক্রান্তি, আমাদের যে কীর্তন ছিল, তো সে কীর্তনের ঠাকুরগুলিকে নিতে হয়, কারোর বাড়িতে ঠাকুরগুলিকে রাখতে হয়। তো সেটা হলো আমাদের, সেটাকে আমরা বলি আমাদের বাসি উৎসব। তো এই বাসি উৎসবে এখন ঠাকুরকে আমাদের পাড়া পরিক্রমা করানো হচ্ছে। তো এই পাড়া পরিক্রমার মধ্যে আমরা সবাই যাচ্ছি। তো আমি আমার একটা ব্লগে দেখিয়েছিলাম যে কার বাড়িতে ঠাকুরগুলিকে রাখা হবে। তো দেখো এখন আমিও এদের মধ্যে সামিল হয়ে গেছি। তো এখন এটাকে আমরা পাড়াতে গাড়ি করে ঠাকুরগুলিকে সবটা পাড়া ঘোরানো হচ্ছে, আর সবাই এখন কীর্তনে তালে তালে নাচছে। তো গ্রাম্য পরিবেশের মজাই আলাদা। তো আমাদের পাড়ার মধ্যে এই কীর্তনটা হয়, মানে খুবই ভালো লাগে, খুবই আমরা সারা বছর এই পৌষ সংক্রান্তির এই কীর্তনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। কারণ এই কীর্তনটার মধ্যে পাড়ার সবার বাড়িতে সবার সব আত্মীয় স্বজনরা আসে, সবাই মানে মানে খুব মানে এনজয় বলতে খুব আমরা এনজয় করি। আমাদের দুর্গাপুজো তো এতটা মিলেমিশে এনজয় হয় না, সবাই এনজয় হয়। এই চার দিন আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা থাকে না, সবাই আমরা ওইখানে খাই। মানে ভোগের ব্যবস্থা আছে, মহাপদ মহাপ্রসাদের ব্যবস্থা আছে, মানে খুবই ভালো লাগে। যেমন এখন আমরা সবাই গিয়ে নাচানাচি করছি পাড়াতে সবাই, তারপর যার বাড়িতে নেবে ওর বাড়ি বাড়িতে একটা হরির লুট একটা দেওয়া হবে, মানে খুবই ভালো লাগে। তারপর মাঠে যাব আমরা সবাই মিলে, মাঠে সবাই আবার খাওয়া দাওয়া হবে। তো কালকে তো মহাপ্রসাদ ছিল, তো আজকে মাঠে খাওয়া দাওয়াটা হবে। ভাত থাকবে, ডাল থাকবে, শুটকি চাটনি থাকবে, মাছ থাকবে। তো ব্লগটা সবাই দেখতে থাকো। তো মাঝখানে আমি আমাকে দেখাচ্ছি, তো আমি ঘুমিয়েছিলাম কারণ ঠাকুরটা আর একটু পরে আসে। তো দেখলাম যে ঠাকুরটা তাড়াতাড়ি এসে গেছে, তো ওটা বিকালের দিকে ঠাকুরটা আসে। তো এদিন একটু দিনটা একটু মানে কুয়াশা একটু বেশি বেশি ছিল, কারণ আমাদের পৌষ সংক্রান্তির কয়েকটা দিন একটু রোদ্দুর উঠতই না, তো এখন যাও উঠছে। তো ব্লগটা কিন্তু ছিল আঠারোই জানুয়ারির, তো ব্লগটা দিতে দিতে একটু দেরি হয়ে গেল, কারণ পরপর আমার অনেকগুলি ব্লগ না জমে গেছে, তার জন্য ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। তো এখন গাড়িটাকে ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে আবার আমরা যার বাড়িতে ঠাকুরগুলিকে রাখবো তো তার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখন সবাই খুব ভালোভাবে নাচানাচি করছি।
তো আমি কিন্তু নাচিনি, আর সবাই আমার ক্যামেরা দিকে কীরকমভাবে তাকাচ্ছে, বাবা বাবা এই পরিক্রমাতে একটা মেয়ে মানুষ নেই, আমি গিয়ে ভিডিও করছি, আমার আমার সাহস আর সাহসিকতা দেখে সবাই খুব ইতান করছে, মানে নাচছো আবার আর চোখে আবার আমার দিকেও তাকাচ্ছে। তো তাতে আমার কোনো যায় আসে না বন্ধুরা। তো আমার খুব মানে আমার খুব ভালো লাগে যে সবাই মানে কেউ কাউকে দেখে না, জাস্ট আমাকে দেখে। আমার তখন নিজেকে নিজে সেলিব্রিটি বলে মনে হয়। তো আমি আরও বেশি বেশি করে ক্যামেরা করি। তো দেখো এখন আমরা যাচ্ছি। তো দেখো সবাই মানে সবাই জাস্ট চেহারাগুলিকে দেখো, মানে আর চোখ তো চোখে কিন্তু আমার দিকে একটু করেও তাকাচ্ছে যে যে ভিডিও করছি কিনা, যে মাত্র দেখে ভিডিও করছে এই মাত্র মানে যতটুকু না নাচছিল তার থেকে বেশি ডাবল ডাবল করে নাচানাচি করে। তো ভালোই লাগছে। তো তো সবাইকে তোলার চেষ্টা করছি। ওই দেখো অবস্থা দেখো এক একজনের, তো আমার খুব হাসি পাচ্ছিল। তো আমি আমাকে অনেকভাবে দেখা মানে আমি আমার মানে সেলফি স্ট্যান্ডটা নিইনি, তার জন্য আমার হাত তো বেশি মানে উঁচু করতে পারছি না, যে যেটুকু পারছি এতটুকু করছি। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আমার বাড়ির এখানে একটা মাউন্ট এভারেস্ট আছে, সেটা উঠতে হয়। তো মাউন্ট এভারেস্টটা উঠতে একটু সময় লাগে। তো কার কার গ্রাম্য পরিবেশ বন্ধুরা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। আমার তো গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। আমার শহরের মধ্যে ঘরবন্দি জীবনটা আমার একটা বড় পছন্দ নয়, গ্রাম্য পরিবেশটা আমার খুব দুর্দান্ত লাগে। সবাই আমরা একত্রিতভাবে। তো আমি কি করছি, আমি সাইড দিয়ে দৌড়ে দৌড়ে আমি তাড়াতাড়ি আবার বাড়ির সামনে চলে চলে গেছি, যাতে আমরা যাতে আমি যাতে ব্যাকগ্রাউন্ডটা যাতে তাড়াতাড়ি করে তুলতে পারি। তো দেখো আমি কিন্তু বাড়ির সামনে চলে এসেছি। তো দেখো ওরা আবার যাচ্ছে।
কাপড় কাপড় টপ্পর করে বসছে।
তো সবাই আমরা তালে তালে ঢিঙ্কা টিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করতে করতে যাচ্ছি, ভালোই লাগছে না। সবাই এখানে বললামই হাত থেকে আসি। তো খুবই মজা হয়। তো এখন আমরা সবাই যাচ্ছি যাদের বাড়িতে ঠাকুরটা রাখা হবে তাদের বাড়িতে। তো প্রায় আমরা এসে গেছি। তো বন্ধুরা বেশি বকবক আর করছি না, তোমরা ভিডিও মানে দেখতে থাকো, কি আর বকবক করবো। তো আমাদের রিচুয়ালসটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো প্রত্যেকবার না এদের বাড়িতে রাখা হয়, কারণ এত বড় বড় ঠাকুর, আর এই ঠাকুরগুলিকে প্রত্যেকবারই সাইজে একটু বড় বড় করতে হয়, এক ইঞ্চি এক ইঞ্চি করে প্রত্যেকবারই ঠাকুরগুলিকে একটু বড় করতে হয়। তো এগুলিকে রাখার জন্য এক্সট্রা একটা ঠাকুরের একটা ঘর প্রয়োজন, কারণ এগুলিকে এক্সট্রা একটা ঘরে রাখতে হয়। তো কারো বাড়িতে তো গ্রাম্য পরিবেশে জানোই সেইভাবে ঘর থাকে না, তো সবসময় এদের বাড়িতে রাখা হয়। আমার বুঝ হয়ে সবসময় আমি যতক্ষণ মানে কীর্তনটা অনেক বছরই আমাদের পাড়াতে হয়, তো আমার যতবারই মনে আছে সবসময় এদের বাড়িতেই রাখা হয়। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠো। বন্ধুরা, আমার ভিডিওতে যদি তোমাদের কিছু যদি ভুলভ্রান্তি যদি করে থাকি অবশ্যই কিন্তু বলে দিও, কারণ তোমরাই আমার ভুলটা ধরিয়ে দেবে, তোমরাই আমার খারাপটা কিন্তু ধরিয়ে দেবে। আর লাইক দিতে কেউ কিন্তু ভুলে যেও না, তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে কিন্তু একটা আশীর্বাদের সমান। আমি যেহেতু ত্রিপুরা রাজ্যের মেয়ে, তো ত্রিপুরার সবগুলি রিচুয়ালসে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো ঠাকুরগুলিকে এখন নামানো হচ্ছে। দেখো ওইখানে দেখো কমলা নিয়েছে, চকলেট নিয়েছে, এগুলিকে লুট দেওয়া হবে এখন। আর উনি দেখো ঘুমিয়ে ঘুমিয়ে ঠাকুরের কাছ থেকে ধোলা নিচ্ছে, সারা শরীরে ধোলা মাখছে। এটা সবারই করতে হয়, কিন্তু আমরা এখনো কেউই করিনি। তো সব ঠাকুরকে খুব সুন্দর করে অগ্রমঙ্গল করা হচ্ছে ফুল টুল দিয়ে, যে ঠাকুর রাধাকৃষ্ণ ঠাকুর বাড়িতে এসছে, তো এগুলিকে খুব সুন্দর করে রাখতে হয়। ব্লগটা কিন্তু আমি অনেকটা ফাস্ট করে দিয়েছি, তবুও জানি না যে ব্লগটা অনেকটা মোটামুটি দশ মিনিটের ব্লগ হয়ে গেছে। প্রচুর কিন্তু ফাস্ট করেছি, বুঝতে পারছো না অনেকটা, কারণ আমি সবগুলো রিচুয়ালসই তোমাদের সাথে শেয়ার করব ভেবেছি। গত বছর ওই টাইমে আমি ব্লগ ভিডিও করতাম না, কারণ নাইলে কিন্তু প্রতি বছর বছরই এটা কিন্তু দেখতে পেতে। আর মাঠে যে খাওয়া দাওয়া হয়েছিল, মাঠের খাওয়া দাওয়াটার মধ্যে আমি খাইনি, খাইনি একটা কারণ আছে, ওই মাঠ খোলা মাঠে তিন সন্ধ্যা টাইপের মধ্যে খেয়ে আমার দু তিনবারে আমাদের বাড়ির সবারই পেটে প্রবলেম হয়েছিল।
সন্ধ্যার সময় খোলা জায়গার মধ্যে মাছ শুটকিটা আমার এত এত একটা পছন্দ না, যদি মহাপ্রসাদ হতো অবশ্যই খেতাম, খিচুড়ি টাইপ যদি হতো। এত একটা তিন চারবার খেয়েছি, তিন চারবার এরকম হয়েছে, তো তার জন্য এবার আর বসিনি। তো এবার গিয়েছিলাম মাঠে গিয়েছিলাম, কারণ সবার সাথে একটা আনন্দ গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু আমি খাইনি, কারণ প্রত্যেকবারই খেয়ে শরীরে অসুস্থ হয়ে যায়, তো দরকার কি বলো। তো দেখো ঠাকুরগুলিকে কিন্তু এখন ঘরের মধ্যে কিন্তু ঢুকানো হচ্ছে, তো লোটও দেওয়া হয় হয়ে গেল। তো এখন আমরা চলে যাচ্ছি কিন্তু বন্ধুরা মাঠে। তো মাঠে আমরা চলে এসেছি। বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর প্রায় এন্ডে চলে এসেছি। আমার আর ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো সবাই এখন মাঠে খাওয়া দাওয়ার জন্য বসেছে। আমার কিন্তু পি পিমনিও কিন্তু এখানে আছে, পিমনিও কিন্তু এখানে কিন্তু খেতে কিন্তু বসেছিল। পিমনিকে বেশি একটা সামনে থেকে তুলিনি, কারণ ছোট বাচ্চা মানুষ তো, মানে সামনে বারবার ক্যামেরা নিয়ে গেলে মর্জি করে। তো এখানে সবাই দেখো থালা টালা নিয়ে সবাই কিন্তু আমরা বসে গেছি। হ্যাঁ দেখো এখানে ভাত দেওয়া হচ্ছে, ডাল দেওয়া হচ্ছে, শুটকি চাটনি দেওয়া দেওয়া হচ্ছে। আমাদের যে কোনো অনুষ্ঠানে শুটকি চাটনিটা মাস্ট, তার জন্য বিয়েবাড়িতে শুটকি চাটনি দেওয়া হয় না। অনেক যাদের অনেকগুলি, যেমন আমার পিমনির বাবার বিয়েতে আবার শুটকি শুটকি মাছটা করা হয়েছে, সে ট্রেডিশনাল হিসাবে শুটকিটা আমাদের মাস্ট থাকে। তো পেছনে তারও আসছে, পেছনের এখানেও সবাই এখানে বসে বসে খাচ্ছে। আর ওই রুমগুলিতে ঠাকুরগুলি ছিল, এখন রুমগুলিতে ঠাকুরটা নেই, খারাপও লাগছে। তো এভাবে আমাদের পৌষ সংক্রান্তির কীর্তনটা শেষ হয়ে গেল। ওই দেখো ওই এখানে পিমনি কিন্তু বসেছিল, আমি ওইখান দিয়ে গেলে তুলতে পারতাম। তো সবাই এখানে খেতে আসছে, আর এই রুমটার মধ্যে ঠাকুরগুলো ছিল। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, টাটা।